আমরা আজকে এখানে আমরা ব্যথিত হৃদয় নিয়ে উপস্থিত হয়েছি, কিন্তু এখন আমাদের ব্যথিত হওয়ার সময় নেই। এখন আমাদের প্রতিরোধের সময়, এখন আমাদের মুসলিম জাগরণের সময়। সম্মানিত উপস্থিতি, আমরা বিশ্বব্যাপী লক্ষ্য করেছি ইউডিএইচআর এর ধারাগুলো আজ ব্যর্থতায় পরিণত হয়েছে। জেনেভা কনভেনশন আজ মিথ্যা বুলি পরিণত হয়েছে। আমরা স্পষ্ট করে ঘোষণা দিতে চাই, জাতিসংঘ আমাদের গাজার মুসলিম ভাই বোনদের রক্ষা করতে স্পষ্টভাবে ব্যর্থ হয়েছে। এই ব্যর্থতার দায় অবশ্যই জাতিসংঘকে নিতে হবে। পশ্চিমা বিশ্ব যারা মানবাধিকারের বড় বড় বুলি ওড়ায়, যারা মানবাধিকারের দোহাই তুলে ইরাকে হামলা করে, যারা মানবাধিকারের দোহাই তুলে মুসলিমদেরকে টেররিস্ট বানানোর চেষ্টা করে, আমরা দেখতে পাচ্ছি তারা স্পষ্ট মিথ্যাবাদীতে পরিণত হয়েছে। তাই আমরা বিশ্বব্যাপী আহ্বান জানাতে চাই, বিশ্বব্যাপী মুসলিমদের জেগে উঠতে হবে, আরবদেরকে ইহুদিদের দালালি থেকে বেরিয়ে আসতে হবে এবং স্পষ্ট আন্তর্জাতিক আইনের ভায়োলেশনকে ইন্ডিকেট করে ইসরায়েল রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে হবে। আজকে সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য।